তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা খামো ডিমের পিকনিক। তো তোমরা দেখো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত খুব এনজয় হবে ভিডিওর মধ্যে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন।
খুব ফুটাই দিব।
তো আমার ডিমলা গোটলা সিদ্ধ হয়ে গেলে এখন আমরা নাবামো আর খোসালা ছিড়মো। তোমরা দেখো।
যে ফের উঠা কোনটা দিবা এখন তো ঢুকাই দেয় ইয়ে ফের ডিমা ফের। হ্যাঁ, ওলা ফাটিয়া।
দন্ডা ফাটিয়া, এটা ফাটিয়া।
পুড়িবে আঙ্গার।
কষ্ট করে খুঁজা তো লোক আসে নাই যা কই নিকে।
বলে তো।
হরিভক্তরা যারা যারা আছেন হরি মন্দির সামনে চলে আসুন, আরতি করার টাইম চালু হয়ে গেছে।
তো আমরা ডিমের খোসাটা ছিড়াইয়া নিই, ছিড়াইয়া মান করিয়া আবার ধুইদাইয়া উনুনত দিমো ভাজিবা।
কি রে হা ডিমালা ডিমালা না ডিমা খুনি
কোদি শিখে কয়বার খালে কই
কেমন?
সবাই খেলেন ছোট।
ভালো খিলালেই ভালো।
মোর বেটি।
আমাদের ডিমার খোসা ছিড়ানো কমপ্লিট, এখন আমরা ডিমালা ভাজি নিব। ডিমালা ভাজি নেওয়ার পর অনেকটা কালার হয়ে গেছে, তো এখন ডিমালা নামাবো আমরা।
নিকলি যাবে, নিকলি যাবে না।
কি দি কাটবো, সুতো না তো?
সুতো ফাটা সুতো আনেন না দেখি জ্বালাতে।
এই তো ওখান দূরিয়ান মোটা দূরিয়ান।
আই তো না সুতো আনিয়ে না নবা করে না দেখা।
কটা খাবো? আচ্ছা, গোটলা গোটায়
নে বেটা নে, তো নে।
পুইবে পুইবে, পরে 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 পরে।
ওই ওই তাক দিলু না নাই না খস করে খাটপায় না। হ্যাঁ।
ইলা কেন গে আলু লাগে নিকা যাবে লাগে।
না, ওলা নিকাই দিও, ওনে খালি দল দলাই দিবা হবে।
কেন করে ধরে রে?
হবে তো মনে হয় সাইডটা।
কাকো বলে গোটা ভালো নি নাগে।
হিকা দেখে নে ওরে হবে কি হতো না খেতে দেখেন কি বা জল দিন রে জল ইরা তাদের।
মিনা ছিল তো এখন।
এ মামা।
হ্যাঁ, উকাই পাকা।
রাতে বড় মাছ তোর মাছ নুন দিবা কই।
ওই এলা কি কাবি কি খান পাইছিল?
এনে আলু শর্ট দে, এলা জাল দে এংনা
কি
মিঠা কুজুন হে আং আর কুয়াবা হুই না।
জাল দে ফোন
উকাই গেলি।
ধরাই দাও পর।
টেস্ট করে রে, টেস্ট করে।
এলা খান্দি লা কি না।
ইনা কি ভাতলা নেইলা খাবে?
হ্যাঁ, কুনাসি তারে।
বুঝবানি আছে, গাঙ্গার আছে, বুঝবানি, বুঝা পাই।
থালি আনো, থালি আনো, থালি আনো। ঠান্ডা না।
না তো ছেড়ে তো।
আর জল ঢালে। দিয়ে দে গেলে কেন?
মোর বেটা, কটা গেল ডিম আরে? হ্যাঁ?
কা টেস্ট করে?
টেস্ট করে বেটা? হ্যাঁ, সেই। আদো না দাদু ঘরে না যা, পূর্ব।
তোর দাদু কই, খাবো দাদু, খাবো।
পাঁচটা, আমার পাঁচটা, এমার পাঁচটা। কোনটা পাঁচটা? তাহলে কটা হইল? 15টা।
15টা না, 20টা আছে।
4 5 20।
আর তিনা থাকে তাহলে।
দুটা না, তিনটা খালি।
দুটা।
দুটা খালি।
রুই তো একটাই খাই দিলে, আরো খাবে এটা তুই? হ্যাঁ? না, না, না।
যাও তো।
নুক নিয়ে নিচ্ছে আর।
না বাপ।
হ্যাঁ?
কটা গেল কুদি?
ছটা।
সাতটা গেল।
প্রথমে তিনটা দিয়ে আইস।
প্রথমে তিনটা দিয়ে আইস।
ছটা তো ধাবা মুই।
ছটা দিয়ে। সাতটা আছে।
4, 3, 7।
সাত।
ন, এলা তিয়ারির ব্যবস্থা করো তো।
10।
কাঠুনের ঢাকা ঢাকি লাউলা হই গেলে শেষ। সামলা ক্লিয়ার।
খাবা না ওই রে। বাল তো নুরিন।
কি রে দেখা? ওয়ারটাই বাড়ি ঘরত নিয়ে থুই দাও। ধান দুপুরা ওই আপনা খাবে, ভোগ নাগলে, না নাগলে নাই।
নি খা।
ঘন্টা কে দেবো তো ডিমা দেবো।
ঘন্টা কান্দ, সাদা সেট করে।
কি বাসন দিয়ে হয়ে যাবে।
আলু নাই, এই দিয়া না নাই। ঘি তো ঢুকি গেল তাহলে উলা। ঘিকলে দে।
ঘন্টা খাবেন, ঘন্টা খাবেন? নাই খাবেন?
ডবল দে, ডবল দে, ডবল ঘন্টার মুখ দে। বাস, এই তো ফাটাফাটি কাম করি আইস।
কি লাগবে না, না লাগবে?